প্রায় প্রত্যেক হাটের দিনে চুরি হচ্ছে ইজিবাইক, চার্জার ভ্যান সহ মোটরসাইকেল। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আটপুকুর হাটে সিসি ক্যামেরা লাগানোর পরেও চুরি হচ্ছে। সংঘবদ্ধ চোর চক্রের কারণে অতিষ্ঠ এলাকার লোকজন। স্থানীয় এলাকার লোকজনেরা অভিযোগ করেছেন, দেশে কোনো বিচার নেই, থানা পুলিশ চোর নিয়ে গেলেও চোর ছেড়ে দিচ্ছে বলে অভিযোগ করছেন।
করছে কে বিচার করছে? দেশে বিচার নাই। মুই হাত থানা যা কম কম বিচার বিচার ভালো করে করো। সুর দলে সুর ছাড় দিয়েছেন কেন? সাজা দাও। মুই অনেক মুখে সাজা দাও।
আমার ভ্যান হারাইছে এই মাত্র তো আধা ঘন্টায় হলো না। তাহলে এই যে টিভির মাধ্যমে যে ক্যামেরাগুলো লাগাইছে, এই ক্যামেরার মাধ্যমে দেখার জন্য আইছি, এটা তো তো ফুটেজ দেখা যায় না। তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মানে হাটটা কড়া নজর দানে চলে।
আজকে আটপুকুর হাট থেকে একটা ভ্যান চুরি হয়ে গেল, এই যে এখান থেকে গরিব মানুষ, তা দেখেন একটু কোথায় গেল না কি ব্যাপার দেখেন।
আমি এখানে থুয়ে আমি গেছিলাম কাঁচা বাজার খরচ করতে, বোধহয় দশ মিনিটও হয়নি, আসে দেখতেছি আমার গাড়ির চাই মারলাম, আসে দেখতেছি সব তার কাটা, সেটা বোঝা যাচ্ছে চুরির লক্ষণ। আর আসে শুনলাম দুটা ভ্যান একটা অটো চুরি হয়েছে।
রিক্সা প্রচুর চুরি হচ্ছে, এই এই জন্য অটোরিক্সা ভ্যান চালক সবাই আতঙ্কের মধ্যে রয়েছে। দূর দূরান্ত যারা আসে হাটের মধ্যে, তারা কিভাবে আসে, কীভাবে নিরাপত্তা পাচ্ছে না, এই জন্য তাদের অনেক সমস্যা। এখন আমরা নিরাপদ চাচ্ছি যে এই চুরি যেন কমে যায় এবং একবার বন্ধ হয়ে যায়। প্রশাসন এবং এই হাট মালিকের উপর দৃষ্টি আকর্ষণ করছি, এই চুরি যেন একবার টোটালি বন্ধ হয়ে যায়।
এইটা আমাদের আটপুকুর হাটের একটা ব্যাড রিপোর্ট। এই আটপুকুর হাটে অনেক ভ্যান রিক্সা চুরি হচ্ছে। এই সামনে মনে হয় মঙ্গলবারে হাটে তিনটা, একটা অটো বাইক হারাইছে আর দুটা হলো ভ্যান গাড়ি হারাইছে, চুরি করে নিয়ে গেছে। তাহলে এটা আমাদের আটপুকুর হাটের একটা বদনাম না? তাহলে এই বদনাম হওয়ার কারণে আটপুকুর হাটের আমাদের একটা ব্যাড রিপোর্ট, আমাদের অত্র এলাকার একটা ব্যাড রিপোর্ট। তাতে করে মানুষ এই আটপুকুর হাটে ভরসা পাবে না, আসতে চাবে না। আটপুকুর হাটটা তো আস্তে আস্তে কানা হয়ে যাবে না হলে।
আপনি তো এখানকার স্থানীয় না, এখন আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি এখানকার স্থানীয়। আমরা চাচ্ছি যে এটার কোনো সংস্কার একটা হোক। অবশ্যই হাট মালিক দ্বারাই এটা একটা, অবশ্যই হাট মালিকের দ্বারা এটা একটা সমান গুরুত্ব দেয়। হাট মালিক গুরুত্ব না দেওয়া পর্যন্ত এটা চুরি ডাকাতি বন্ধ হবে না। আমরা তো স্থানীয়, আমরা চাবো যে আমাদের এই অর্থ এলাকা যান এই ব্যাড রিপোর্টটা যাতে না থাকে, আমরা তো এটাই চাবো।
স্থানীয় এলাকার মানুষের দাবি, যেহেতু ফুলবাড়ী উপজেলার মধ্যে সবথেকে বড় হাট আটপুকুর হাট, এখান থেকে সরকার অনেক টাকা রাজস্ব পায়, এই জন্য সরকার এবং হাট মালিকদের গুরুত্ব দেওয়া উচিত। এখন থেকে যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে ক্রেতারা বাজারে আসতে চাইবে না, আর ক্রেতারা যদি বাজারে না আসে বেচা বিক্রি কম হবে, আর বেচা বিক্রি কম হলেই সরকারের রাজস্ব কমে যাবে, এমনটি মনে করছেন স্থানীয় লোকজনেরা। তবে আমার নিজস্ব একটি মতামত থাকবে, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন এবং প্রয়োজনে ভ্যান বা মোটরসাইকেল বা ইজি বাইক গ্যারেজে রাখবেন।